স্ত্রী-কে মেরে সন্তানদের গলায় অস্ত্র ধরে নিজেকে গৃহবন্দী করল যুবক। ফিল্মি কায়দায় সন্তানদের উদ্ধার করে যুবককে গ্রেপ্তার করল পুলিশ।
স্ত্রী-কে খুন, খবর পেয়ে পুলিশের হানা। অবশেষে ফিল্মি কায়দায় গ্রেপ্তারি থেকে বাঁচতে সন্তানদের গলায় দা ধরে ঘন্টার পর ঘন্টা নিজেদেরকে গৃহবন্দী করে রাখল স্বামী। পরে একেবারে ফিল্মি কায়দাতেই দরজা ভেঙে অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। তুমুল শোরগোল জলপাইগুড়িতে। রায়পুর চা বাগানের বাসিন্দা অজয় মুন্ডার সাথে বিয়ে হয় কুসুম মুন্ডার। তাদের দুই সন্তানও রয়েছে। অভিযোগ, বুধবার সকালে আচমকায় ধারালো অস্ত্র নিয়ে স্ত্রীর ওপর চড়াও হয় অজয়। এলোপাতাড়ি কোপাতে শুরু করে। মাটিতে লুটিয়ে পড়ে কুসুম, মৃত্যু হয় তার। এই গোটা ঘটনার সময় সামনেই ছিল তাদের দুই সন্তান। খুব স্বাভাবিকভাবেই সবটা দেখে ভয় পেয়ে যায় তারা। এদিকে ততক্ষণে প্রতিবেশীরা কোনোভাবে বিষয়টি জানতে পেরে গিয়েছে। খবর দেওয়া হয় থানায়। তড়িঘড়ি পুলিশ বাড়িতে পৌঁছাতেই ভয় পেয়ে যায় অজয়। নিজেকে গ্রেপ্তারি থেকে বাঁচাতে ফন্দি আঁটতে শুরু করে। ভেতর থেকে বাড়ির দরজা লক করে দিয়ে দুই সন্তানের গলায় ধারালো অস্ত্র ধরে অজয়। সম্পূর্ণভাবে নিজেদেরকে গৃহবন্দী করে ফেলে। চোখের সামনে এমন ঘটনা দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। কী কারণে খুন করা হলো বৌদিকে জানি না, ভেতরে নিজেকে আটকে রেখেছে দাদা। পুলিশ বের করার চেষ্টা চালাচ্ছে, বললেন অজয়ের ভাই বিজয় মুন্ডা।
এই মারা গেছে বলতেছে এখন বডিটা।
বৌদিকে মারিস?
হ্যাঁ দাদা, এখন আর কি বা দুই দুই বাচ্চাটাকে চাকু লাগা রাখছে।
কে?
এখন কি কি বলে ইয়ে বাইর হতে চাচ্ছে না, পুলিশ কার কথা ইয়ে বুঝতেছে না, কি বাইর করতে লাগবে এখন চেষ্টা করে।
কি বলছে পুলিশ?
এদিকে অজয়কে নিরস্ত্র করতে গোটা বাড়ি ঘিরে ফেলে পুলিশ। প্রায় তিন থেকে চার ঘন্টা ধরে বোঝানোর চেষ্টা চলে অজয়কে।
ওর বউকে ঘরের মধ্যে বন্দি করে মারছে না কি করছে, হঠাৎ করে ওই বৌমার শব্দ পাইলো মারপিটের মতন, তখন এই আমাকে জানাইলো। তারপরে আইসে দেখি পুরা ঘরটাকে তালা মারছে, দুইটা বাচ্চাকে চোখের মধ্যে রাখছে, বউটা বডিটা পড়ে আছে নিচে দেখতেছি। ডাকাডাকি করলাম, তারপরে সাড়া দিল, কিন্তু কোনো রকম দরজাটা খুলো না। হ্যাঁ, তারপরে আমি পুলিশ প্রশাসনকে ফোন করলাম যে এই ঘটনা ঘটছে, তা ওনারাও আসে, প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে যে কিভাবে বাইর করা যায়। কিন্তু বাচ্চা দুটো আছে, বাচ্চা আমরা বলতেছি বেশি যদি অত্যাচার করো আমি বাচ্চার গলা ওই দাটাকে লাগা দিচ্ছে, ও টাইনে দিব বলতেছে, দুইটাকে মাইরে ফেলে দিব বলতেছে।
স্থানীয়দের চেষ্টায় অবশেষে অজয়কে পরাস্ত করতে সমর্থ হয় পুলিশ। কিভাবে খোলা হলো লক, কিভাবে নেওয়া হয়েছিল রিস্ক? স্থানীয় এক বাসিন্দা জানালেন, আমি বিশেষ বাহিনীতে চাকরি করেছি, আমাদের বিভিন্ন ট্রেনিং নেওয়া আছে। বিপদ আছে জেনেও একটু ঝুঁকি নিয়েই ঝাঁপিয়ে পড়েছিলাম, শিশুদের উদ্ধার করেছি।
তার নিজের বউকেও মারে এবং মারার পরে ঘরের লক, দরজা লক করে দেয়।
আহ, তারপরে ওর আহ, ধারালো অস্ত্র নিয়ে ওর আহ, বাচ্চা ওখানে ছিল, বাচ্চার গলায় লাগায় দেয়, কেউ যদি প্রবেশ করে তাহলে তাকে মেরে ফেলবে। সকাল থেকে এরা সবাই ছিল, পুলিশও আসছে। হ্যাঁ, আটটা থেকে বারোটা, চার ঘন্টা। তো আমি খবরটা পাই ছুটে আসলাম। ছুটে আসার পর আমি দেখলাম যে কি করে উদ্ধার করা যায়। তো যাই হোক, পাঁচ মিনিটের মধ্যে আমি উদ্ধার করে দিলাম। বাচ্চাগুলো আহ, সুরক্ষিত আছে, ঠিকঠাক আছে, ভালো আছে। ওর বউকে মার্ডার করছে ও। ঘটনাটা খুব মর্মান্তিক, খুব দুঃখজনক। হয়তো মানসিক আহ, কোনো অবস্থা হয়তো খারাপ আছে।
দুই শিশুকে উদ্ধারের পর গ্রেপ্তার করা হয় অজয়কে। উদ্ধার করা হয়েছে কুসুমের দেহ। কিন্তু আচমকাই কেন এই হত্যাকাণ্ড জানতে ধৃতকে জেরা করা হবে বলে জানিয়েছে পুলিশ। একই সঙ্গে অপরাধীরা শাস্তি পাবে বলে আশ্বস্ত করলেন ডিএসপি হেডকোয়ার্টার জলপাইগুড়ি পার্থ সিংহ।
হ্যাঁ, উদ্ধার হয়েছে, বডি চলে গেছে, ঠিক আছে, পোস্টমর্টমে আমরা পাঠিয়ে দিয়েছি।
প্রায় তিন চার ঘন্টা তো হোস্টেজ করে রেখে দিয়েছিল।
অত কি বলতে পারবো না, এখন আমরা জাস্ট একদম প্রিলিমিনারি স্টেজে আছে ইনভেস্টিগেশনের, ঠিক আছে, ইনভেস্টিগেশন আমরা করব, যেটা আছে যে দোষী আছে তাকে ব্যবস্থা নেওয়া হবে।
কি অবস্থা পাওয়া গেছে বডি?
পড়েছিল ওইখানটায় ঘরের রুমের ভিতরে, গলা কাটা।
গলায় কোনো আঘাত?
হ্যাঁ, গলা কাটা, মার্ডার করে দিয়েছে হুম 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 নিজের রুমে, নিজের রুমের ভিতরেই।
মার্ডার করে দুটো বাচ্চাকে আটকে মানে বন্দি করে রেখেছিল।
শিশু শিশুগুলো কি এখন কি অবস্থা?
ঠিক আছে, safe.
Bureau report, news no man's land, Jalpaiguri.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।